গোটা পৃথিবীতে ইসলামী আন্দোলন আমাদের যেখানে যতটুকু মজবুত ভূমিকা পালন করে সেখানকার ওখানকার প্রমিনেন্ট ইউনিভার্সিটির শিক্ষকবৃন্দ একেবারে পিছন থেকে স্পিরিচুয়ালি পলিটিক্যালি ইন্টেলেকচুয়ালি সেখানকার সংগঠনকে আমি বলবো ডিকটেট করে আর এখন ডিকটেট কখন করতে পারে সন্তানকে বাবা ডিকটেট করে করতে পারে কখন সে ধারণ করে কখন যখন তার উপর অধিকারটা প্রতিষ্ঠিত হয় ওখানে বন্ডিং তৈরি হয় আমি বলবো না যে সম্পর্কে ঘাটতি আছে কিন্তু আমার এই প্রিয় সংগঠনকে পরিচালনায় আমার সরাসরি অংশগ্রহণের জায়গাটা আমরা কতখানি স্পেস তৈরি করতে পেরেছি আবার বৃহত্তর সংগঠন থেকে আমাদেরকে কাজে লাগানোর ক্ষেত্রে আমরা নিজেদেরকে কতখানি তাদের সামনে উপস্থাপন করতে পেরেছি যে ধরেন আপনি কোনোদিন মসজিদের আজান শুনতে পান নাই তাতে কি আমার নামাজ ওই দিন বাদ যাবে যে আজকে তো মসজিদে আজান আমি শুনতে পাই নাই আমার নামাজ তো বাদ যাবে না বরং দুর্বলতাটা আমি ধরবো যে আজান কোথাও না কোথাও আমি শুনতে আমার দায়িত্ব খুঁজে নিতে হবে মসজিদ কেউ কোথাও গিয়ে কোনো মুসল্লি ধরে নিয়ে আসে না মোয়াজ্জিন তো কোথাও গিয়ে কোন মুসল্লি ধরে নিয়ে আসে না মোয়াজিনের উপরে ইমামের উপরে অথবা মসজিদ আমার কাছে আসতো না এই অভিমান অথবা রাগ অথবা প্রতিক্রিয়া ব্যক্ত করে আমি আমার আকিমুস সলাদ থেকে দূরে থাকার কোন স্কোপ আমার জীবনে কখনো তৈরি করেছি এই বিশ্লেষণী অ্যানালাইসিস কি আমার কাছে অ্যাকসেপ্টেবল নিশ্চয়ই নয় তাহলে আন্দোলনের কাজে আমার দায়িত্বের জায়গাটা আমি আমার ব্যক্তির জায়গা থেকে এভাবে বোঝার চেষ্টা করেছি আমি আপনাদেরকে প্রথমে এই অনুরোধটি করবো দ্বিতীয় হচ্ছে আজকে আমাদের যেমন কোনো বক্তব্য কোনো ফেসবুক স্ট্যাটাস হলে আমিরে জামাত বা আমার শ্রদ্ধা তাহের ভাই কখনো কখনো কোনো বিষয় আমাদেরকে বলেন এবং আমি খুবই কৃতজ্ঞ যে এমনও হয়েছে যে নিজামী ভাই আমার আমি যখন ইউনিভার্সিটি থেকে পিএইচডি করে এসেছি ওনার কাছে নিয়ে চোখের পানি ফেলেছেন যে ইউনিভার্সিটি তো আমরা শুধু একসময় মনে করতাম এখানে যে আমাদের ছেলেরা আমাদের ছাত্ররা আমাদের শিবিরের ছেলেরা এই পর্যন্ত পৌঁছবে কাজ করবে এটা আমরা মনে আমি না তোমরা শিবিরে থাকতে থেকে কাজটা করবে আমি তার চোখের পানি পেয়েছি কেন এটা উনি একটু এক্সেপশনাল মনে করেছেন এবং এই প্রত্যাশাটা ওনার ছিল যে এরকম কিছু একটা হোক তো ঢাকা ইউনিভার্সিটিকে তো আমরা এরকম মনে করেছি যেখানে শুধু একাডেমিক্যালি আমাদের একটা বেজ তৈরি হবে আল্লাহ তালা মর্যাদা সম্মান এবং আপনাদেরকে একটা স্ট্যাটাসের জায়গা দিয়েছেন এই স্ট্যাটাসের জায়গা যার যত বড় জবাবদিহিতাটা দায়িত্ববোধটা তার তত বড় এটা আপনাদের থেকেই শোনা এবং আল্লাহ তালা কোরআনে এই পরিষ্কার এই কথা কিন্তু সরে হাক্কা আপনাদের দার্সের মাধ্যমে আমরা জেনেছি আপনাদের কারো কারো মুখ থেকেই আমরা এটা শুনেছি নিজেরাও টুকটাক পড়াশোনা করেছি হালাকা আন্নি সুলতানিয়া অর্থাৎ আপনার এই মর্যাদা আপনার এই সম্মান আপনার এই স্ট্যাটাস আপনার ডেজিগনেশন এগুলো যদি আল্লাহর এই দিনের জন্য আল্লাহর এই দিনের বিজয়ের জন্য যদি এটাকে করা না যায় এগুলো কোনো কাজে লাগবে না এগুলো আল্লাহ বলছেন এগুলো আমি ধ্বংস করে দেব এবং এগুলো নিয়ে কালকে আমাদের তোমাদের কোনো কিছুই পাওয়ার প্রাপ্য থাকবে না সুতরাং সেই জায়গাটা আমি বিশ্বাস করি যে আপনারা এটা ধারণ করেন আসুন আমরা আমাদের এই প্রিয় ক্যাম্পাস যেটা বারবার বলা হয় গোটা ঢাকা বাংলাদেশ আমাদের ইউনিভার্সিটি আমাদের না বাংলাদেশ আসলে আমাদের গোটা বাংলাদেশ বিচ্ছিন্ন ঢাকায় ভালো কিছু করতে পেরেছেন ইউনিভার্সিটিতে আমি বিশ্বাস করি এটা ঢেউ গোটা বাংলাদেশের আনাচে গিয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়বে ইনশাল্লাহ আমি আশা করবো যে আপনারা ছাত্রদের পাশাপাশি শিক্ষকদের ফ্রন্টেও আপনারা যে সাহসী ভূমিকা রাখছেন এটা আরো কয়েক গুণ বৃদ্ধি করে যদি ভূমিকাটা বাড়িয়ে দেওয়া যায় আল্লাহ আমাদের তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ